শালার এক এক করে 500 জনের ভাইবা নিলাম, কেউ কোনো প্রশ্নের উত্তরগুলো দিতে পারছে না। খালি মুখস্থ বিদ্যা, খালি মুখস্থ বিদ্যা, বই থেকে খালি মুখস্থ করে আসে আর তোতা পাখির মতো বুলি ছাড়ে, মাথায় কোনো মালই নাই। এই কারণে এবার বইয়ের বাইরে থেকে মঙ্গল গ্রহ থেকে প্রশ্ন বানাইছি, দেখি কার মাথায় মাল আছে। কিন্তু সেরকম তো কোনো ক্যান্ডিডেটই পাচ্ছি না। এই বল্টু, এই বল্টু, পরের জন্যে পাঠায় দে তো দেখি।
স্যার আসবো? স্যার আসবো? May coming sir?
আরে হ, আইসা বৈশা পারেন তো, আর ভালো লাগতেছে না, মেলা ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা বলেন তো, কোন মাসে মানুষ কম ঘুমায়?
স্যার ফেব্রুয়ারি মাসে, কারণ এই মাসে দিন সবচেয়ে কম থাকে, তাই স্বাভাবিকভাবে মানুষ এই মাসে কম ঘুমায়।
হ্যাঁ, সঠিক উত্তর। এবার বলেন তো, চীনের মানুষ জাপানের মানুষ থেকে বেশি খায় কেন?
এটা তো খুবই সোজা স্যার, কারণ জাপানের চেয়ে চীনের জনসংখ্যা অনেক বেশি, তাই চীনের মানুষ জাপানের মানুষের চাইতে বেশি খায়।
হ্যাঁ ঠিক আছে। এবার ধরেন তো, পাশাপাশি তিনটে ঘর আছে, তার মধ্যে আপনারে একটা ঘরে ঢুকতেই হইব। প্রথম ঘরে ধরেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, দ্বিতীয় ঘরে বন্দুক হাতে একদল ডাকাত, আর তৃতীয় ঘরে আছে পাঁচটি সিংহ। তারা 5 বছর ধরে কিছুই খায় না। তাহলে বলুন তো, কোন ঘরটা আপনার জন্য নিরাপদ হবে?
এটা তো খুবই সোজা স্যার, আমার মতে তৃতীয় ঘরটা নিরাপদ হবে, কারণ 5 বছর ধরে না খাইয়া সিংহগুলো তো আর নিশ্চয়ই বাইচা নাই।
বাহ বাহ, অসাধারণ উত্তর। আচ্ছা এবার বলেন তো, এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ কোনটি ছিল?
স্যার এভারেস্টই হবে, কারণ তখন তো আর এভারেস্ট আবিষ্কারই হয় নাই, মানুষ তো আর জানতই না এভারেস্ট বলে কিছু আছে।
Good good. এবার বলেন তো, যা আমরা খাবার জন্য কিনি কিন্তু খাই না।
স্যার, খাওয়ার প্লেট, কারণ আমরা তো খাওয়ার প্লেট খাওয়ার জন্যই কিনি, কিন্তু আমরা তো আর প্লেট খাই না।
আচ্ছা, এবার বলেন তো, একটি মুরগির ডিম পাকা ঘরের কনক্রিটের মেঝেতে ফেলে দেওয়া হলো, কিন্তু ভাঙলো না তো?
স্যার, কনক্রিটের মেঝে এতটাই মজবুত যে সামান্য ডিমের আঘাতে ভাঙবে না।
গুড গুড, ভালো। আচ্ছা, এবার বলেন তো, একটি গাছে 4টি পাতা আছে, 3.5টি পাতা খেয়ে ফেললো, এবার এই গাছের পাতার সংখ্যা কত এখন?
3.5 পাতা স্যার। ষাঁড় বলতে গরুকে বোঝানো হয়েছে, আর সাড়ে মানে গরুটি 4টি পাতার মধ্যে যদি 3টি পাতা খেয়ে ফেলে তাহলে বাকি আছে স্যার একটি পাতা।
বাহ বাহ, উত্তর চমৎকার হয়েছে। আচ্ছা, এবার বলেন তো, নীরা 90 টাকা নিয়ে বাজারে গেল আর 90 টাকা দিয়ে বাজার করলো, তাহলে তার কাছে আর কত টাকা থাকলো?
স্যার, এখানে নীরা বলতে একটি মেয়েকে বোঝানো হয়েছে। সেই নীরা মেয়েটি 90 টাকা নিয়ে বাজারে যায় আর 90 টাকাই খরচ করে ফেলে, তাহলে তার কাছে অবশিষ্ট আর কোনো টাকাই নাই।
আপনার দেখছি আইকিউ লেভেলটা খুব ভালো। আমরা তো এরকম একজন লোককে খুঁজছিলাম। এর আগে 500 লোকের ভাইবা নিচ্ছি, একটা লোকও ভালো মতো উত্তর দিতে পারে নাই। খালি মুখস্থ বিদ্যা, খালি মুখস্থ বিদ্যা।
জি, thank you sir, ধন্যবাদ স্যার। চাকরিটা কি পাবো স্যার?
আচ্ছা, আপনি কালকে কাগজপত্র জমা দিয়ে কালকে জয়েন করেন, আর কোনো ঘুষ টুস দেওয়া লাগবে না। ঘুষ দেব না বলেই কষ্ট করে 500 জনের ভাইবা নিলাম, আপনারে বাছাই করলাম, আপনার চাকরি কনফার্ম।